আসসালামু আলাইকুম। নারী ও শিশু নির্যাতন দমন আইন। সাধারণভাবে অনেকেরই ধারণা কোনো মহিলাকে যদি কোনো ব্যক্তি মারে তাহলেই এটা নারী ও শিশুতে মামলা করা যায়। আসলে ব্যাপারটা তা নয়। নারী ও শিশু নির্যাতন দমন এবং সাধারণ আইনটি আলাদা আলাদা। যদিও নারী ও শিশু নির্যাতন দমন আইন এবং সাধারণ আইনের একই অপরাধগুলা দুই জায়গায় মামলা করা যায়। আমি একটু স্পেসিফিক যদি বলি, সাধারণ আইনে কোনো যে অপরাধগুলোর শাস্তি কম, নারী ও শিশুতে বা এটা একটা স্পেশাল আইন, স্পেশাল আইন হওয়ার কারণে যাতে দ্রুত বিচার পায়, দ্রুত তদন্ত শেষ হয়, দ্রুত বিচারগুলো সমাপ্ত হয় এবং শাস্তি যাতে বেশি হয়, দৃষ্টান্তমূলক হয়, মানুষ যাতে ভয়ে আর এই অপরাধগুলো না করে, এই লক্ষ্যেই সাধারণত স্পেসিফিক বা নারী ও শিশু নির্যাতন দমন আইনটা তৈরি করা, যাতে মানুষ বুঝতে পারে এবং এই অপরাধগুলো যাতে আর না করার চেষ্টা করে। কোন কোন অপরাধগুলো নারী ও শিশু নির্যাতনে যাবে, কোন কোন অপরাধগুলো কত শাস্তি, বিষয়টা নিয়ে ছোট্ট করে বিবৃতি দিব আমি অ্যাডভোকেট আতিয়া শিকদার, ঢাকা জজ কোর্ট। আমি যদি বলতে চাই, কোনো একটা ব্যক্তি নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করলো, তার জীবনের নিরাপত্তা কি? মামলা করার পরে হুমকি দামকি বাড়িয়ে দিল, তাকে মেরে ফেলার হুমকি দিল, তাকে গুম করে ফেলবে, তাহলে আমার নিরাপত্তা কোথায়? আমি কি কোনো সুরক্ষা পাবো? জি, এটি ব্যবস্থা করা হয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইনে। যদি কোনো ভুক্তভোগী বা যে মামলা করেছে সে যদি তার নিরাপত্তা নিয়ে হুমকির মুখে পড়ে, তাহলে কোর্ট তাকে নিরাপত্তার ব্যবস্থা রাখা রাখার ব্যবস্থা করা হয়েছে কোর্ট থেকে। আর একটা হলো, এই মামলাটা আপোষ করা যাবে, আপোষযোগ্য, বাট জামিন দিবে না, জামিন অযোগ্য। জামিন অযোগ্য এই মামলায় কিভাবে আপনি জামিন পাবেন, এটা একটা বিষয়। সাধারণত আমরা কোর্ট প্র্যাকটিসে বা কোর্টে এই ব্যাপারটাই চলে যে যেহেতু আপোষ করার ব্যবস্থা আছে সেহেতু আপোষের শর্তে একটা জামিন দেন। অর্থাৎ যদি আসামি আসামি এবং ভিকটিম চায় যে তারা আপোষ করবে, আপোষের শর্তে কোর্ট জামিন দিয়ে থাকে। এখন একটু বলি ছোট করে যে জেনারেল আইন এবং স্পেসিফিক আইন বা নারী ও শিশুর মধ্যে পার্থক্য কী। আসলে জেনারেল আইনে কিছু অপরাধ আছে, যেমন নারী ধর্ষণ, দলবদ্ধভাবে ধর্ষণ, যৌনহয়রানী, এই অপরাধগুলোর শাস্তি জেনারেল আইনে কম। এই কম হওয়ার কারণে এবং তদন্ত ধীরগতি সম্পন্ন, প্রসেস একটু বেশি, এই কারণে নারী ও শিশু দমন আইনটা তৈরি করা হয়েছে যাতে করে মামলাটা নিষ্পত্তি দ্রুত হয়, শাস্তি বেশি হয় এবং অল্প সময়ের মধ্যে যাতে মামলাটা শেষ করা যায়। এবং আরও কিছু স্পেসিফিক বিষয়ের কথাও বলা আছে। এখন কথা হলো, সব মামলা কি নারী ও শিশুতে যাবে? কোনো মহিলাকে অন্য কোনো ব্যক্তি মারলো, তাও কি নারী শিশুতে যাবে? না, অ্যাকচুয়ালি স্পেসিফিক কিছু ধারা আছে। আমি গুরুত্বপূর্ণ কিছু ধারা নিয়ে আলোচনা করতে চাই। তাহলে যেমন চার ধারা বলা হয়েছে, দহনকারী বস্তু দ্বারা যদি কোনো ব্যক্তিকে আঘাত করে বা মৃত্যু ঘটায়, যার ফলে মৃত্যু ঘটে, তাহলে এইটাতে যাবে। যেমন অ্যাসিড নিক্ষেপ, আমরা ছোটবেলায় অনেক শুনেছি যে অ্যাসিড নিক্ষেপ খুব আগে অহরহ ছিল, এখন কিছুটা হলে কমছে। যদি প্রেম ভালোবাসা করতো, কারোর সাথে বনিবনা না হলে তাকে অ্যাসিড নিক্ষেপ করে তার চেহারা বা মুখমণ্ডল বিকৃতি করা হতো। এটা চরম একটা অন্যায় কাজ। এটা এই এটার জন্য স্পেসিফিক আইন করা হয়েছে, এই নারী শিশুতে দেওয়া হয়েছে যাতে দ্রুত মামলা নিষ্পত্তি হয় এবং কঠিন সাজার ব্যবস্থা করা হয়েছে। পাঁচ ধারা বলেছে নারী পাচার। দেখেন, আমাদের দণ্ডবিধি আইন সাধারণ জেনারেল ল, এইখানেও কিন্তু মানব পাচার বা নারী পাচার আছে, বাট এখানে একটু শাস্তি কম। এই মানব পাচার যদি কোনো ব্যক্তি করে, তাহলে যদি নারী শিশুতে দেওয়া হয় তাহলে তার শাস্তি বেশি, দ্রুত মামলা নিষ্পত্তির ব্যবস্থা আছে। শিশু পাচার, নারী পাচার, শিশু পাচার কঠিনতম শাস্তি। নারী ও শিশু অপহরণ, পাচার একটা জিনিস, অপহরণ আর একটা জিনিস, এগুলো যদি করে তাহলে নারী ও শিশুতে যাবে। মুক্তিপণ আদায়ের শাস্তি, কোনো ব্যক্তি দেখা গেল কাউকে জিম্মি করে বা আটক করে মুক্তিপণ আদায় করলো, সেক্ষেত্রেও নারী ও শিশুতে যাবে। ধর্ষণজনিত কারণে মৃত্যু ঘটানোর শাস্তি, ধর্ষণ করলো, তারপরে কোনো ব্যক্তিকে মৃত্যু ঘটালো বা আঘাত করলো বা আহত করলো, এগুলোর জন্য স্পেসিফিকভাবে কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়েছে যাতে করে সবাই বুঝতে পারে। আর ধর্ষণের শাস্তি আমরা তো নয়ের এক, নয়ের চার এই ধারাগুলো প্রায়ই শুনে থাকি। এই ধারা নিয়ে বিস্তীর্ণ একটা টপিক নিয়ে আমি অন্য এক সময় কথা বলবো। তারপরে একটু বলে রাখি, নয় চার নয়ের এক ধর্ষণের কারণে মৃত্যু ঘটানো, ধর্ষণের কারণে আঘাত করা, ধর্ষণের কারণে যদি কোনো ব্যক্তি আহত হয়, এই সমস্ত নিয়ে দলবদ্ধভাবে ধর্ষণ। নয়ের তিনে বলা হয়েছে যদি দলবদ্ধভাবে কোনো ব্যক্তিগণ ধর্ষণ করে, অর্থাৎ একের অধিক যদি কোনো ব্যক্তি এরকম কোনো ব্যক্তিকে ধর্ষণ করে, তাহলে সবাই সমান দোষে দোষী হবে। নারী শিশু নির্যাতন দমন আইনের পরিবার, সমাজ, রাষ্ট্রের সকলকে সচেতন হতে হবে। সচেতন না হলে এই অপরাধগুলো বাড়বে এবং এই অপরাধগুলো বাড়লে সমাজ এবং জাতির জন্য ভয়ঙ্কর একটা পরিণতি দেখা দেবে। তাই আমি বলবো সবাইকে সচেতন হওয়ার জন্য। সচেতন হন এবং আইন মান্য করেন, আইন জানেন, সচেতন হন। এবং হ্যাঁ, যদি আমাদের এই টপিক নিয়ে বা আমার এই টপিক নিয়ে যদি কোনো বিষয় জানার থাকে তাহলে কমেন্টসে বলবেন। পরবর্তী ভিডিও যদি দেখার বা আগ্রহ প্রকাশ করে থাকেন, কমেন্টসে জানালে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও করার জন্য চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।